নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো চলে গেছিলাম সেদিনকার ঘুরতে। অ্যাকচুয়ালি বাড়ির থেকে তো বেরিয়েছিলাম অন্য একটা জায়গায় যাব বলে। দিদিরা এসেছিলো, ভেবেছিলাম ওদেরকে একটু নিয়ে যাব, কারণ ওরা তো আর বেশি দিনের জন্য আসে না, আর ওদের ওখানে সেরকমভাবে ওরা ঘুরতেও পারে না, তাই জন্য ভেবেছিলাম সবাই মিলে একটু ঘুরতে যাব। আর বেরিয়েছিলাম ইকো সিটি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু ইকো সিটি তো পাঁচটায় বন্ধ হয়ে যায়। তো বাড়ির থেকে বেরোতে বেরোতেই মানে প্রায় পাঁচটা বেজে গেছে। তো ট্রাইপড টাইপড নিয়ে বেরিয়েছি, তো ইকো সিটি যাওয়া হয়নি। তো চলে এসেছি এই একটা রাস্তার মধ্যে, মেন রোড, কিন্তু ভাবো আমাদের কি পিক আপ। অ্যাকচুয়ালি আমাদের তো ফটো আর ভিডিওর খালি দরকার, তো সেই কারণে যে কোনো একটা প্লেস হলেই হলো, মানে একটু সুন্দর যাতে দেখতে আসে, ব্যাস আর কি। আমাদের তো এইটুকুতেই খুশি। আর আমরা যে এত ফটো আর ভিডিও করতে ভালোবাসি, মানে কি বলবো, প্রতিযোগিতায় গেলে মনে হয় আমরাই ফার্স্ট হয়ে যাব। তো চলে এসেছি, বলো তো তোমরা কি চিনতে পারছো এটা কোন জায়গা? জলপাইগুড়ির মধ্যেই আর আমাদের বাড়ির খুবই কাছের একটা জায়গা। কি বলো তো, এটা হচ্ছে মোহিতনগরের ওভারব্রিজ। পিছনটা দেখো, মানে এত অপূর্ব দৃশ্য না, মানে আমরা কিন্তু গ্রামে থাকি, কিন্তু তবুও এই প্রাকৃতিক সৌন্দর্যটা যেন মানে প্রচণ্ডই ভালোবাসি, আর দেখতে যে এত ভালো লাগে কি বলবো। মানে আসলে আমরা গ্রামে থাকলেও আমাদের পরিবেশটা কিন্তু এতটা গ্রাম্যময় নয়, সেই কারণে বেশি গ্রামে গেলে কিন্তু দেখতে ভালোই লাগে। তো যাই হোক, চলে গেছিলাম, অনেক ফটো তুলেছি, আর দশ মিনিটে এতগুলো ফটো তুলেছি, মানে কি আর বলবো। তো যাই হোক, যেটার জন্য গেছিলাম সেটাকে তো আর পাইনি। তো ওই পিছন দিকে একটু একটু দেখা যাচ্ছিলো, ওটাকেই ভিডিওতে আনার চেষ্টা করছিলাম, কিন্তু আর কি বলবো, ভিডিওতে আসছিল না। অ্যাকচুয়ালি মোবাইলের ক্যামেরাটাও খুব একটা ভালো না, তাও অনেকটা চেষ্টা করেছিলাম, আর ওটাকে পাইনি। তাতে কি হয়েছে, আমরা এই ব্রিজটাকে আর রাস্তাটাকে পুরো দমে একদম ব্যবহার করে নিয়েছি, মানে একদম বলতে পারো আমরা ফেমাসই করে দিয়েছি এই ওভারব্রিজটা। যাই হোক, আর পিছনে কি বলবো, ওই দেখো রাস্তাঘাটে, ওই দেখো অল্প অল্প ভিউ দেখা যাচ্ছে। আর এই নিচটা দেখো, মানে এত সুন্দর লাগছিল না এখানের পরিবেশটা। একদিকে ধান ক্ষেত, একদিকে চা পাতা বাগান, এদিকে দেখো নিচে আবার রেল লাইন, তার ওই পাশে আবার মানে রাস্তা, উপর দিয়ে আবার রাস্তা, আবার মাঠ ঘাট বাড়ি, মানে উফ বলে বোঝাতে পারবো না। মানে ফটোতে আর ভিডিওতে যতটা ভালো লাগছে, সামনাসামনি দেখতে তার থেকে বেশি সুন্দর লাগছে, বেশি বলতে পাঁচ গুণ বেশি। আর ওই পিছনে দেখো, মানে ওটা কি বলো তো, কিছু একটা ফ্যাক্টরি হবে, সিমেন্ট ফ্যাক্টরি বা অন্য কিছু, যাই হোক কিছু একটা ফ্যাক্টরি যেটার নাম আমি জানি না। তো ওই ফ্যাক্টরিটা না, মানে খালি চোখে রাস্তা দিয়ে দেখলে না এত অপূর্ব লাগে, দেখে মনে হয় পুরো ড্রিমল্যান্ড। তো সেই কারণে ওইখানেই আর কি ফটো তুলতে এসেছিলাম মেনলি, কিন্তু সেটা যেহেতু পারিনি, তাই রাস্তাঘাট এই যে দেখো না ওভারব্রিজে দাঁড়িয়ে নিচের সব মানে প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে ক্যাপচার করছিলাম। ভাবলাম আমার সব বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই।
তো যাই হোক, রাস্তাঘাট নিয়েই আমি আর কি খুশি। গাড়ি যাচ্ছে, এত ঝাঁকুনি দিচ্ছিল ব্রিজটা, মানে বললে বোঝাতে পারবো না। এই যে দেখো, এই যে অল্প অল্প দেখা যাচ্ছে, অল্প অল্পই ক্যাপচার করেছি আর কি। এই দুটো না রোদের আলোতে খালি চোখে দেখতে যা সুন্দর লাগে না,
ক্যামেরায় ঠিক মতন বোঝাই যায় না।
ফটো ভিডিও কমপ্লিট করে চলে এসেছি আমরা পিসির বাড়িতে। পিসির বাড়ি এসেও কিন্তু আমরা ভিডিও করছি। আর এখানে দেখো সবাই মিলে বসে পড়েছি, মানে আমরা সব পাগলের দল তো, কি আর বলবো। আমরা সবাই যেখানেই যাই সেখানে পাগলামি করি। দেখো না পিসিকে ডাক দিচ্ছি যে পিসি আসো আসো, তোমাকেও একটু ভাইরাল বানাই। পিসি বলে হ্যাঁ হ্যাঁ আমিও ভাইরাল বানাচ্ছি, হ্যাঁ তোমার সাথে ভিডিও করলেই তো আমরা ভাইরাল হব, তাই না? মানে পিসিকেও ছাড়িনি, কি আর বলবো। তো পিসি আমার কথা শুনে হাসাহাসি করছিলো। যাই হোক, সন্ধ্যাটা এইভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।